বাংলাদেশে বসবাসকারী বিভিন্ন জাতিগোষ্ঠীর বাসস্থান সম্পর্কে আমরা জানব। চাকমাদের বাসস্থান রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি। এছাড়াও ভারতের ত্রিপুরা, মিজোরাম ও অরুণাচলে রয়েছে। রাখাইন বা মারমা, এদের বাসস্থান খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি। পাহাড়ি পার্বত্য চট্টগ্রামের তিন জায়গায় তাদের অবস্থান রয়েছে। এছাড়া পটুয়াখালী, বরগুনা ও কক্সবাজারে তাদের বাসস্থান রয়েছে। ত্রিপুরা, এদের বাসস্থান খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, এই পাহাড়ি চট্টগ্রাম অঞ্চল। এছাড়া চাক, খুমি, খিয়াং এদের অঞ্চল বাসস্থান হচ্ছে বান্দরবান। মুরং বা মোরো, এদের বাসস্থান বান্দরবান। গারো, এদের বাসস্থান ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার। হাজংদের বাসস্থান ময়মনসিংহ ও নেত্রকোনা। মণিপুরী, খাসিয়াদের বাসস্থান সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। পাঙন বা লাউয়া, এদের বাসস্থান মৌলভীবাজার। এরাই একমাত্র উপজাতি বা জাতিগোষ্ঠী এরা যারা হচ্ছে গিয়ে মুসলমান। মুন্ডা সিলেটের চা বাগানে। ওরাও, এদের বাসস্থান রাজশাহী, দিনাজপুর ও রংপুর অঞ্চল। সাঁওতাল, এদের বাসস্থান রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া, ঠাকুরগাঁও ও পঞ্চগড়। রাজবংশী, এদের বাসস্থান রংপুর। কোল, এদের বাসস্থান চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী।